আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জলিলুল কদর একজন নবী বা রসুল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামর জন্ম বৃত্তান্ত, ঈসা আলাইহিস সালামর মায়ের জন্ম বৃত্তান্ত এবং এই বহুত কিছু এই কোরআন শরীফের মাঝে উল্লেখ করা হয়েছে। আমরার নবীর কথা একবারে মুখতসর করিয়া আল্লাহ তাআলা কোরআন শরীফ বর্ণনা করছে। উম্মতে মুহাম্মদী অর্থাৎ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নবুয়তি ডিক্লারেশনের পর থাকি লইয়া যত মানুষ দুনিয়াত আইছইন এবং আইবা কিয়ামত পর্যন্ত, প্রত্যেক মানুষ অইলা গি উম্মতে মুহাম্মদী, উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত। তে আমরা এরারে খ্রিস্টান কই কেনে? তার কারণ অইলো কি, দুই ভাগে ভাগ করা অইছে। একগুলোর নাম অইলো কি উম্মতে এজাবত, আর একগুলোর নাম উম্মতে দাওয়াত। যারা অ্যাকসেপ্ট করছইন না, এরা অইলো কি উম্মতে দাওয়াত, আর যারা করছইন, এরার নাম অইলো উম্মতে এজাবত। আর উম্মতে এজাবত অকলরে উম্মতে মুহাম্মদী কওয়া হয়। এই যে সমস্ত ঘটনা অকল আপনারা হুনছইন আজকে, সামান্য এক জিনিস, এক পাখিয়ে বাচ্চারে খাওয়ানির থাকি, সূত্র থাকি লইয়া অত লম্বা ঘটনা, অত কিছু। সারার মূল জিনিস অইলো, আরম্ভ অইছে এক পাখিয়ে, মা পাখিয়ে বাচ্চারে আদার খাওয়াইছিল, আর অউ আদার খাওয়ানির থাকি এই সমস্ত ঘটনা ঘটি গেল। হজরতে ইমরাতু ইমরান যেইন, যার নাম হান্না, তাইন রাস্তা দিয়া যাইবার সময় দেখছইন যে একটা মা পাখিয়ে বাচ্চারে খানি খাওয়ার। দেখার পরে মেয়েলোক মানুষ, দীর্ঘদিন থাকি বাচ্চা অইন না, আশা ছাড়ি দিছইন। দেখার বাদে এক দোয়া করলা। এই যে মনর মাঝে কামনা জাগলো, যদি হায় রে হায়, আমার একটা বাচ্চা যদি থাকতো, তাইলে আমি ওভাবে খাওয়াইলাম অনে। আর ওখান দেখিয়া দোয়া করলা। এই দোয়ার থাকিয়া স্টোরি কোরআন শরীফর আপনারা হুনিলিছইন বহুত কিছু। আমরা ওটার থাকি কিছু কিছু বার করতাম পারি নি, শিক্ষণীয় চেষ্টা করব। এখন হান্নায় দোয়া করলা, দোয়া করার বাদে আল্লাহ তাআলায় তানরে এক বাচ্চা দিবার শুভ সংবাদ দিলাইলা। তাইলে দোয়া করতে সময় খুব বুঝে দোয়া করইন জানি। বদদোয়াও আছে, নেক দোয়াও আছে। আর বদদোয়াটা খুব জলদি লাগে। আর এই কামটা মা অকলে বেশি করে, কারণ বাচ্চাইন্তে সাতাইন মারে বেশি। আর কোনো মায় না বুঝিয়া অনেক সময় মানে বুরাটা কামনা করিলায়।
আর বুরা কামনা করার পরে যখন ঘটি যায় গিয়া, তখন দুনিয়ার মাঝে সবচেয়ে বেশি দুঃখিত অইন অউ মা। কারণ তাইন ইখান ভাবছইন না যে ইলা ঘটি যিবো গি। আর দোয়া করার বাদে ঘটি গেল যখন, তখন দুনিয়াত মার থাকি বেশি দুঃখিত, আমার বাচ্চা অইলা কষ্ট অইছে। তখন আল্লারে কুনু সময় না বুঝিয়া প্রশ্ন করিলাইন, দুনিয়াত আর কারোরে পাইলায় না নি রে বা, আমার ফুয়াগু মারি দিলে, আমার ফুড়িগুরে এই ঘটনা ঘটি গেল। কইন না ইলা? তাইলে ইলা যদি কইন, তাইলে আল্লার উপরে আপনে চার্জ করিয়া বই রইলা। ঘটনা তো ঘটাইছইন আপনেও। বাবা অকলে অনেক সময় দুঃখিত অইয়া কইলাইন। এই সময় সবর ধরতে অইবো। কোরআন শরীফর এই আয়াত থাকি আপনে হিকিতরা, যাইলে মা অকলে কিংবা বাবায় দোয়া করলে বাচ্চার লাগি দোয়া কিতা অয়? কবুল অয়। তাইলে আপনে দোয়া করইন জানি, যে সময় দোয়া করতা বালার লাগি দোয়া করইন জানি। আর কুনু বুরা যদি মন অসন্তুষ্ট অই যায় গি, লগে লগে কইন জানি বুলে, "আল্লাহ, আমার বাচ্চারে হেদায়ত করো, তারে সঠিক সমুজ দিয়া দেও, আর এই জিনিসটা যাতে হে বুঝে।" বদদোয়াটা করইন না যান, বাদে দুঃখিত আপনেও বেশি অইবা। মা বাপ থাকি দুনিয়াত আপন কেউ অইতো পারে না, এটা অসম্ভব। যদি কেউ দরদ দেখায়, পিছনে কুনু স্বার্থ আছে, যে কুনু স্বার্থ হাসিল করবার লাগি হে মানে এই দরদটা দেখার। বাহ্যিক দরদ দেখানে, মা বাপ থাকি বেশি দরদ দেখানিওয়ালা বহুত মানুষ আপনে জীবনে পাইবা, কিন্তু হকিকতে ইহার বিহাইন্ডে কুনু স্বার্থ আছে। আর স্বার্থ ছাড়া যদি কুনু দোয়া কেউ করইন, এইন অইলা গি মা বাপ। যারা বাচ্চাইন পাইছইন, আমার এই কথার লগে আপনারা মিলাইয়া দেখবা সত্য আছে। আর যদি যারা পাইছইন না, ভবিষ্যতে যখন পাইবা তখন বুঝবা যে এই ঘটনাটা। দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিনে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালামরে আল্লায় দান করলা। তাইন যখন প্রেগনেন্ট অইলা, তখন চিন্তা করলা, আমার দোয়াটা তো কবুল অইগেলো গি, আল্লায় আমার কথাটা হুনলা, তাইলে আমি মান্নত করিলাই। ই কামটা যাতে ভালা কাজে লাগাইয়া দেই। আল্লায় যখন বয়সও না দেওয়ার কথা, অউ সময় যখন দোয়া করায় আল্লায় যখন কবুল করিলিলা, তাইলে আমি এক মান্নত করিলাই যে ই কামটা আমি ভালা কাজে লাগাই। তাইন দোয়া করলা যে, "আল্লাহ, আমি ইটা শুধু তুমার কাজে ব্যবহৃত করমু, আমার বাচ্চারে দুনিয়াবি কুনু কাজে লাগাইতাম নায়।" ইটা অবশ্য ইসলামও উম্মতে মুহাম্মদী ইটা এখন আর নাই, এইভাবে করতা পারতা নায়, আগর ইয়ত আছে।
এইভাবে তাইন মান্নত করিলিলা, কিন্তু এখন তো মেশিনো জন্ম নেওয়ার আগে মেশিন দিয়া চেক করা যায় ফুয়া না ফুড়ি। এখন জন্ম নেওয়ার বাদে দেখলা যে ই তো ফুড়ি, কইলা, "রে বা আল্লাহ, ই তো আল্লাহ আমি ফুড়ি জন্ম দিছি, আমি তো মনে করছি না যে আমার ফুড়ি অইবো, আমি তো মনে করছিলাম ছেলে সন্তান অইবো, তাইলে ই ছেলে সন্তান, ইটা তো মেয়ে সন্তান, আমি ই মেয়েরে কিলা তুমার কাজে ব্যবহার করমু?" আল্লায় কইলা যে, "লাইসা যাকারু কাল উনসা, ওয়ালাইসা যাকারু কাল উনসা", কুনু বেটাও ই বেটির লাখান নায়। এমন মর্যাদা দিলা যে কুনু বেটাও এই বেটির সমান নায়। এমন, তাইলে কিতা করো, তুমার মান্নতটা তুমি পুরা করো। মান্নত পুরা করিয়া হকলেউ মনে করলা, তওরাতরে লেখি লেখিয়া জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম ইমাম আছলা না নি যে ই মসজিদর, বায়তুল মুকাদ্দিসর, তাওরাত যে কলম দি লেখিতা, লেখি লেখিয়া সারা কাতিব অকলর মনো জাগিল যে এই বেটির খেদমত যুদি করতাম পারি, বহুত সওয়াব হাসিল করতাম পারমু। কম্পিটিশন আরম্ভ অইলো, হকলে চাইন মানে ফালিতা। এখন লটারি মারা আরম্ভ অইলো যে কিভাবে এনরে আমরা পাই। কেউরর কামে আইলো না। লটারি কিভাবে? যে কলম দিয়া, যার কলম পানিত ডুবি যিবো তাইন নায়, যেন ভাসিয়া উঠিবো, এন যান কলম ভাসিয়া উঠিবো, এইন লুক আফটার করবা। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তান খালু আছলা, তান কলমটা ভাসিয়া উঠিল, সুতরাং জাকারিয়া উইন করলা, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে দায়িত্ব দেওয়া অইল। জাকারিয়া আলাইহিস সালামে লুক আফটার করলা। সফরো গেছইন গি, 3 দিন সফরো রইছইন, খানি টানি কিচ্ছু। তাইন তো সবসময় আনিয়া দেইন, দুইটা যে হুজরা বানাইয়া দিছলা, দুইটা ডোর আছে, একটা ভিতরে মসজিদো যাইবার লাগি, আর একটা অইলো গি বাহিরর লাগি, যেটা জাকারিয়া আলাইহিস সালাম ছাড়া আর কেউ ইয়ে করতা না। রাত্রিবেলায় যখন মানুষ যাইতা গি, তখন ভিতরর মসজিদর দরজা খুলিয়া দিতা, মরিয়ম আলাইহিস সালাম বড় অইয়া তাইন মানে ঝাড়ু ঝাড়ু দিতা। এখন 3 দিন থাকিয়া মরিয়ম হুজরার ভিতরে কুনু কিচ্ছু নাই। 3 দিন পরে যখন জাকারিয়া আলাইহিস সালাম ফিরিয়া আইছইন, আইয়া দেখছইন যে তাইন মনে করছইন যে 3 দিনে আনা খাইয়া মরিয়ম মরিয়া শেষ, এখন কিতা অবস্থা দাঁড়াইতো। খুলিয়া দেখইন, ও, ই তো দেখি আচানক খানি অকল, বেসিজনি ফল অকল, যেটা অসম্ভব। আইজকাইল হয়তো ফ্রিজো সামারটা উইন্টার, উইন্টারটা সামার আপনে নিতা পারবা, তখন তো এই সমস্ত জিনিস অকল্পনীয়। দেখিয়া তাইন তাজ্জুব অইয়া জিগাইলা, "আন্না লাকি হাযা, মরিয়ম, তুমি ইতা পাইলায় কই?" তাইন উত্তর দিলা, "ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ।"
সুবহানাল্লাহ।
হউ যে আগেও কইছইন যে এই বেটি কুনু বেটাইন ইলা অইতা পারতা না, এই বেটি লাখান। আল্লায় আনসার দিয়া দিছে। হাছা না নি? জান লাগি বেহেস্ত থাকি কানিয়ার, বেহেস্ত থাকি কানিয়ার জান লাগিয়া। এখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, এতে তো ই মরিয়মে কাম বানাইলিছে। তাইলে তো ই মরিয়মে যুদি কাম বানাইলা, তাইলে তো ই জাগাটাও মর্যাদাশালী অইগেছে। এখন তাইন অনো সিজদাত পড়ি গেলা, নামাজও লাগি লাগি। هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة। ইটার থাকি একটা জিনিস অইলো, আচ্ছা, আমার গেছে লাগে তো জাকারিয়া তো নবী একটা বড় বেআক্কলি কাম করি ফালাই দিলা। বায়তুল মুকাদ্দাসর মতো মর্যাদাশালী একটা মসজিদ থইয়া এখন মরিয়মর হুজরার মাঝে, বেটির মরিয়মর মাঝে আইয়া লাগি লাগে নমাজ পড়া, দোয়া করা, মসজিদর মর্যাদা বেশি না নি? আপনারা হক কথা হুজরা থাকি মসজিদর মর্যাদা বেশি, কিন্তু এক নবী অইয়া ইলাখান ভুল কাম কিলা করলা? মরিয়মরে বেহেস্তি খবর পাওয়ার বাদে অনউ মনো করলা যে ই জাগায় পবিত্রতা অর্জন করিলিছে, আমার দোয়া এই জাগাত কবুল অইবো। নমাজো থাকা অবস্থায় জিবরিল এঞ্জেল আইয়া শুভ সংবাদ দিলাইলা, ও জাকারিয়া, তুমারে এখন إنا نبشرك بغلام اسمه يحيى لم يكن لم نجعل له من قبل سميا। তুমারে শুভ সংবাদ দিলাইলাম যে ইয়াহইয়া মিন ক্বাবলু সামিয়া, একবারে নাম পর্যন্ত রাখিয়া দিলাইলা। যে এর আগে আল্লায় কইতরা যে এর আগে আর কুনুদিন কেউরর জন্মর আগে নাম রাখা অইছে না। দোয়া করছইন জাকারিয়ায়, আর এই দোয়া করার লগে লগে আল্লায় এই শুভ সংবাদও দিয়া দিলাইছইন। এখন দেখউক্কা মরিয়মর মর্যাদা কতখান। তাইলে নবীর মর্যাদা বেশ না অলির মর্যাদা বেশ? নবীর মর্যাদা বেশি, কিন্তু এর বাদেও অলির হুজরাত আইয়া করছইন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর মর্যাদা বেশি নি না হযরতে খিদির আলাইহিস সালাতু ওয়াস সালামর মর্যাদা বেশি? মুসা আলাইহিস সালামর, জলিলুল কদর সাহাবী, নবী, রসুল। এর বাদেও আল্লাহ তাআলায় মুসা আলাইহিস সালামরে তিনটা লেসন দেওয়াইছইন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামর গেছে। কত নবী অকল গুজরিয়া গেছইন, আল্লাহ তাআলায় মাত্র 25 জন নবীর কিচ্ছা কাহিনী, স্টোরি অকল আল্লাহ তাআলায় কোরআন শরীফো মেনশন করছইন। কিন্তু নবী না অইয়াও লোকমান হাকিমর কথা অকল, মরিয়মর কথা অকল আল্লায় মেনশন করছইন। কুনু কুনু সময় আল্লায় চুজ করিলাইন যারার স্টোরি আমরার লাগিয়া, উম্মতে মুহাম্মদীর লাগি লেসন শিক্ষণীয়, এগুলা নবী না অইলেও, মর্যাদার থাকিয়া কম অইলেও এক এক কারণে এক একজনর মর্যাদা বাড়ি যায় গিয়া, আল্লায় চুজ করিলাইন। তাইলে ইটার থাকি আমরা একটা লেসন পাইলাম, অউ যে শাহজালাল সাবর মাজারো গিয়া কিংবা কুনু ওলি আল্লাহর মাজারো গিয়া যে দোয়া করইন, দোয়া করাটা যদি শাহজালালর কাছে দোয়া করইন, তাইলে শিরক। শাহজালালর কাছে দোয়া করতা পারতা নায়। ইটা যদি কেউ করিলাইন না বুঝিয়া, তাইলে শিরক করছে। আর ইনো যাইয়া দোয়া করতা আল্লাহর কাছে, যেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সময়ে আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহুর সবক থাকি আমরা শিক্ষা পাই। আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহুর সবক থাকি শিক্ষা পাই যে ইখানো যাইতা, হনো যাইতা নবীর কাছে, অন থাকি গিয়া আল্লাহর কাছে দোয়া করতা, নবীয়ে তান লাগি সুপারিশ করতা। সুতরাং ওলি আল্লাহ অকলর দরবারো যাইয়া যদি আল্লাহর কাছে দোয়া করইন, আল্লায় তান মায়ার বন্দার ওসিলায় আপনার দোয়া কবুল করার সম্ভাবনা আছে, যেটা হযরতে জাকারিয়া আলাইহিস সালামে মরিয়মর হুজরা থাকি দোয়া করিয়া দোয়া আওলাদ পাইছিলা। এখন অইলো তে তারা যে সন্দেহ করে, ই সন্দেহ করাটা কি কিছু ডাউট করা যায়নি? কিলাখান ইলা অইবো? এই মেয়ে লোক তো বড় নেককার মানুষ, আল্লায় নিজেও তারিফ কররা, হাছায় নি এইন আল্লাহর বউ অইতা পারইন, কিংবা ঈসা আলাইহিস সালামে কত বড় বড় পাওয়ার অকল দেখাইছইন, মানে পাখিরে মাটি দি বানাইয়া ফু দিছইন, উড়িয়া গেছেগি, এর বাদে জন্মান্ধ, আইজ পর্যন্ত কুনু ট্রিটমেন্ট নাই, আত দিলাইলেউ কিতা অইগেছেগি, ই ভালা অইগেছেগি। লেপ্রোসি বেমার যেটা, আইজ পর্যন্ত কুনু ট্রিটমেন্ট নাই, ঈসা আলাইহিস সালামে আত দি দিলাইলেউ অইযিতো। ঈসা আলাইহিস সালামর আর নাম নানি মসিহ, ঈসা মসিহ, হ্যাঁ, মসিহ ঈসা ইবনে মারিয়াম। মসিহ শব্দর অর্থ অইলো কি মুসেহ করনেওয়ালা। আমরা যে মাথা মুসেহ করি না নি, অউ ফুসার নাম অইলো কি মুসেহ। আর মুসেহ মসিহ যেইন ফুসার, এর নাম অইলো মসিহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আত দি ফুসিয়া দিলেউ লেপ্রোসি বেমার ভালা অইযিতোগি, কিংবা চকুত জন্মান্ধরে আত দি আতাইয়া দেওয়ার লগে লগে আত হরাইতে দেরি অইতো, কিন্তু চকুর পাওয়ার আগেউ আইতো। অউ মুসেহ করার কারণে তান নাম মসিহ, ইংলিশে বলা হয় মাসায়া। অউ ওটার থাকিয়া অইছে। যাই হোক, এখন এই যে ডাউট, এই ডাউটটা যদি আপনে করইন, এই ডাউট করাটা কতটুকু কিতা অইবো? আমরা কোরআন শরীফরে তো বিশ্বাস করি না মানি, যদি বিশ্বাস করইন কইন, তে আপনে মুসলমান পাক্কা অইতা পারছইন না। বহুত ধর্মর মানুষ বহুত আছইন, তারা বিশ্বাস করে কোরআন শরীফ সত্য কিতাব, কিন্তু মানি কথাটা অইতে অইবো। আর মানাটা আসলে আমরার যথাযথভাবে অয় না, আমরা মুখ দি কই, কিন্তু যথাযথভাবে অয় না। হাছা লগর যদি মানিয়া থাকইন, তে কোরআন শরীফো যেভাবে আল্লায় কইছইন, অউভাবে না মানলে আপনে মুমিন অইতা পারতা নায়। সন্দেহ করলেও যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআন এমন একটা কিতাব যেখানো সন্দেহ করার কোনো অবকাশ নাই। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এন কইয়া দিছইন, এই কোরআন শরীফর মাঝে আছে যে উম্মাহু সিদ্দিকা, তাইন সত্যবাদী আছলা। তারা যারা খ্রিস্টান অকলে ধারণা করে যে জোসেফ নামে, মানে ইউসুফ নামে যে ব্যক্তি বাপ, খ্রিস্টান অকলর মাঝেও এক গ্রুপে একটা বিশ্বাস করে। আর বিশেষ করিয়া ই সময় তো খ্রিস্টান আছলা না, তখন ইসাই মানে বনি ইসরাইল মানে ইহুদি অকলে তারা ধারণা করিয়া ওটার থাকি সূত্রপাত ঘটাইয়া তারা কিতা করছে, ক্রসও লাগাইছে। এখন অউ যে ক্রসও লাগানিটা, ঘটনাটা কিন্তু সত্য। ক্রসও লাগানির ঘটনাটা সত্য ঘটনা, কিন্তু এই যান মাঝে যানে লাগাই লইছে, ঈসা আলাইহিস সালাম আছলা কি না, অকটা অইলো গি আসল বিষয়। তারা কিন্তু একজন মানষরে ক্রসও লাগাইছিল, কোরআন শরীফ ওইটার ঘটনা আছে। এবং আল্লায় কইছইন, "ওমা কাতালুহু", তানরে তারা মারতেও পারছে না, "ওমা সালাবুহু", তানরে তারা সুলিত চড়াইতেও পারছে না। তে আসল ঘটনা কিতা? "ওয়ালাকিন শুব্বিহা লাহুম", আর তারারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ডাউটর মাঝে, কনফিউশনর মাঝে ফালাইয়া রাখি দিছলা। এই কনফিউশনটা অইলো গিয়া যে যেই ব্যক্তি মানে ওইখানো আছিল, তারে ফাটাইছলা, তারে ধরিয়া আনবার লাগি, ওই ব্যক্তিরে আল্লাহ তাআলা এক্স্যাক্টলি ঈসা আলাইহিস সালামর লাখান বানাইয়া দিলাইছে। অউ জিনিসটা শয়তানে আরো বার করবো যে ইলা কুনু সম্ভব অইবো নি, একজন মানষরে আরো লাখান বানাইলাওয়া। অউ ই জাগাত যদি সন্দেহ করিলাইন, তাইলে আপনার ইমান নষ্ট অইযিবো। এর বাদে ঈসা আলাইহিস সালামরে আল্লায় আসমানো উঠাইয়া নিছইন গি। এখন ওখান যদি সন্দেহ আয় যে ইলা কি সম্ভব, ইটা তো কুনুদিন হুনছি না, তাইলে ইমান নষ্ট অইযিবো গিয়া। কোরআন শরীফো যে জাগাত আল্লায় কইরা, "ইন্নী মুতাওয়াফফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু।" আমি তুমারে যে সময় তানরে ঘেরাও করিলিছি, তখন তাইন মনো করছিলা, ইতাইন আমারে মারিলায়। আল্লায় কইন, তারা তুমারে মারতো পারতো না, ইন্নী মুতাওয়াফফিকা, আমিও তুমারে মারমু, ওয়া রাফিউকা ইলাইয়া, আমি তুমারে এখন উঠাইয়া লইয়া আইমু, ওয়া মুতাহহিরুকা মিনাল্লাযীনা কাফারু, কাফির অকলে যা কিছু করতো চার, তার থাকি তুমারে আমি পুত পবিত্র করিয়া তুলিলিমু। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে সত্যিই উঠাইয়া নিছইন এবং কিয়ামতর আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে দুনিয়ার জমিনো আনিয়া উম্মতে মুহাম্মদীর দ্বীন আরো বাস্তবায়িত করবার লাগি এই জমিনো আইবা। বিয়া শাদী করছইন না, তাইন বিয়া শাদী করবা, আওলাদ পাইবা। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছইন, এই যে উমাইয়া মসজিদ দামেস্কাস যেটা আছে, ও মসজিদো ফিরিস্তা অকলে অনো আনিয়া ও মিনারাত তুলিয়া রাখি দিবা। ইবাজু আর ফিরিস্তা অকলে লামাইয়া দিতা নায়, অনো আনিয়া তো রাখবা। সারা দুনিয়ার মুসলমান অকল জমিয়া হযরত মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামে দলবল লইয়া গিয়া সিঁড়ি লাগাইয়া, ইবাজু দেউক্কা কই থাকি চাই, তুত আসমান থাকি লামিয়া আইছইন, ইবাজু কিচ্ছু লাগছে না, ইনো আইয়া সিঁড়ি লাগাইয়া হকলে ওয়েলকাম করিয়া আনিয়া জিও করবা। হযরত মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা যে তাইন নেতৃত্ব দিবার লাগি, কিন্তু ঈসা আলাইহিস সালামে মানতা না। অউ যে সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইবা, তান তো যে ধর্মর রুল নীতিবিধি এগুলা যেগুলা আছিল, তখন আর থাকবো নি এগুলা? তখন উম্মতে মুহাম্মদীর দ্বীন হিসাবে আমরার মতো সব কিছু পালন করিয়া যাইতে অইবো হযরত। এবং এই সময় নেতৃত্ব দিবা হযরতে মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা সময় বেশি যার গিয়া আর মানে লম্বা করতে চাইলাম না, এটার থেকে যা কিছু আমরা আলোচনা করলে বাক্কা সময় গেল নে, লম্বা করবার কাম নাই। যা কিছু আমরা জানলাম, এই সমস্ত থাকি আমরা ও জিনিসটাও কোরআন শরীফও যেভাবে আছে, আপনার আকলে কুলানির কথা না। মানুষর আকল যেখানো গিয়া শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকল ওখান থাকি আরম্ভ। আর আল্লায় পারইন না ইলা কুনু জিনিস আছে নি? কুনু জিনিস অইতো পারে না। বানাইতেও মিস্ত্রি লাগে না, মেটেরিয়ালও লাগে না। إذا قضى أمرا فإنما يقول له كن فيكون। যা কিছু করবার ইচ্ছা হয় আল্লায় কুন অর্ডার দিতে দেরি হয়, কিন্তু অইতে দেরি হয় না। সুতরাং আল্লাহ সুবহানাহু অসম্ভব কিচ্ছু নাই, এবং আল্লায় কেউররে দিয়া যদি কিচ্ছু করাইতা চাইন, তাইলে ইটা আল্লাহর অর্ডারর মাধ্যমে অই যায়। মুসা আলাইহিস সালামে লাঠি দিয়া বাড়ি মারতে সময় নদী দুই ভাগে ভাগ অইয়া, রাস্তা অইয়া মানুষ বারইয়া গেছইন না নি? ইটা তো আকলে কুলায় না যে সম্ভব, একটা সিংলা দি বাড়ি মারলা আপনে পানির মাঝে, আর ইটা এখন যদি ইটার মাঝে ডাউট হয়, তাইলে এই ব্যক্তি মুমিন অইতো পারতো নায়। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া আল্লায় আমরারে সঠিক বুঝ দেউক্কা। আর এই ক্রসর ঘটনা সম্পর্কে মুখতসর আলোচনা করছি। ক্রসটা সম্পর্কে আপনারা ও ধারণা বাচ্চাইন্তরে দিবা যে এটা ওলা ওলা ঘটনা ইসলামে এইভাবে মানিয়া নিছে। এবং হযরতে মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম একজন মেয়ে লোক অইয়া তান মায়ে কি দোয়া করছইন, তান বাচ্চার লাগি দোয়া করছইন, আপনারা আলোচনা শুনছইন যে দোয়া করলে দোয়া কবুল অয়। এর লাগি আমার অ্যাডভাইস অইলো গিয়া যে আপনারা বাচ্চাইন্তর লাগি দোয়া করতে সময় নেক দোয়া অকল করইন জানি, বাচ্চাইন্তে সাতাইবো, অতিষ্ঠ করবো। যদি অতিষ্ঠ করার বাদে আপনে বদদোয়া দিলাইন, নেক দোয়া কবুল অইতে দেরি অইতে পারে, বদদোয়া জলদি কবুল অইযিবোগি। সুতরাং বদদোয়া দিতে বুঝে দেইন জানি, আপনার বাচ্চারে আপনে ধ্বংস করইন না জানি। আপনে যে সময় মন বিরক্ত অইযায় বাচ্চার প্রতি, আপনে আল্লাহর গেছে পানা চাইবা, বুলে, "আল্লাহ, আমার বাচ্চারে বুঝ, দিল বুঝ দেও, কিন্তু মনরে অসন্তুষ্ট করইন না জানি।" আল্লায় আমরারে তৌফিক দিতা, আমরা বাচ্চা কাচ্চা লইয়া শান্তিতে জিন্দেগি বসর করবার। আসসালামু আলাইকুম।